সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। STF Tech চ্যানেলে সবাইকে স্বাগতম। পৃথিবীর সকল মানুষই ভালো থাকতে চায়। মনে রাখবেন, সফলতাই মানুষকে ভালো রাখতে পারে। Hard working is the key to success. মানুষের চলার পথ সুগম নয়, মানুষের চলার পথ দুর্গম। তাই জীবনে সফল হতে হলে মানুষকে অনেক জীবন যুদ্ধে অতিক্রম করতে হয়। এ পথে অনেক বাধা বিপত্তি আসতেই পারে। সকল বাধা বিপত্তি অতিক্রম করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সকল কাজকে আমাদের স্বাভাবিক নিয়মে করতে হয়। পরিস্থিতি খারাপ না হলে বুঝতামই না, সবচেয়ে কাছের মানুষটিও একসময় দূরে চলে যায়। এই পৃথিবীটা অনেক সুন্দর, তাই সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করি, নিজে ভালো থাকি, অপরকেও ভালো রাখার চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ।